প্রিয় দিনী ভাই, তিনটি বিষয়ে উপদেশ দিতে চাই। প্রথমত আল্লাহর হক, দ্বিতীয়ত নিজের হক এবং তৃতীয়ত মানুষের হক। যদি আল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে হেদায়েত দিয়ে থাকেন এবং আপনি তাঁর হকগুলো পূরণ করে থাকেন এবং নিজের নফসের ওপর জুলুম না করে থাকেন, যদি মুসলিমদের হক নষ্ট করে না থাকেন, যদি আল্লাহর সৃষ্টিকে ক্ষতি না করে থাকেন, তাহলে জেনে রাখুন আপনি নিশ্চয়ই সাফল্য অর্জন করেছেন, এক বিরাট বিজয় লাভ করেছেন। আল্লাহ তাআলার হকের ব্যাপারে বলবো, আপনার দৈনন্দিন জীবনে আল্লাহকে কিভাবে খুশি করবেন এই চিন্তার চেয়ে অন্য কোনো চিন্তাকে বেশি গুরুত্ব দেবেন না। উপলব্ধি করুন যে আল্লাহই আপনাকে সৃষ্টি করেছেন, গঠন দান করেছেন, আপনাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন, নিয়ামত দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, এবং এমন কেউ নেই যে আপনাকে আল্লাহ আজ্জা ওয়াজাল্লার চেয়ে বেশি অনুগ্রহ করেছেন। আল্লাহর হক নিয়ে গভীরভাবে চিন্তা করুন। এই বিষয়টিকে আপনার জীবনের বাকি সব চিন্তা দুশ্চিন্তা থেকে বেশি অগ্রাধিকার দিন। যে তার অন্তরকে আল্লাহর জন্য খালি করে দেয়, আল্লাহ তাকে সব কিছু দিয়ে সমৃদ্ধ করে দেন। যে আল্লাহর জন্য তার অন্তরকে উজাড় করে দেয়, আল্লাহ তার সব বিষয় সামলে দেন। জেনে নিন, যে আল্লাহর অধিকার পূরণ করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, তিনি হলেন সকল সম্রাটের সম্রাট। অতএব আল্লাহর থেকে পলায়ন করে আল্লাহর কাছেই ছুটে যান। আল্লাহর অধিকারের মাহাত্ম্য ঘোষণা করুন এবং যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তিনি যেন আপনাকে এমন কিছু করতে না দেখেন যা তিনি অপছন্দ করেন, সে ব্যাপারে খেয়াল রাখুন, লজ্জা করুন, বা এমন কিছু বলতে না শুনেন যা তিনি পছন্দ করেন না। আল্লাহর ব্যাপারে হায়া অবলম্বন করুন। যতদিন সুস্বাস্থ্য উপভোগ করছেন, এই সুস্বাস্থ্য যেন তাঁরই অবাধ্যতায় ব্যয় না হয়ে যায়, অথবা তাঁর সীমা লঙ্ঘনে অথবা তাঁর অধিকার অমান্য করায়, সেদিকে খেয়াল রাখুন।
এবং আপনার রবের প্রতি নিজেকে নত করুন, তাকে ভয় করুন। এই কাজগুলো করতে পারলে তিনি আপনার সামনে তাঁর রহমতের দুয়ারগুলো খুলে দেবেন। যারা তাকে সন্তুষ্ট করার লক্ষ্যে অটল, তাদের অন্তর্ভুক্ত করবেন। যে আল্লাহকে ভয় করেছে এবং সর্বদা ভয় করবে, আল্লাহ তাকে তাঁর পূর্ণ নিরাপত্তা দিয়ে আবরণ করে নেবেন। আপনি যদি সত্যিকারের তাকওয়া অবলম্বন করতে পারেন, তাহলে আপনি আল্লাহ আজ্জা ওয়া জাল্লার হকগুলো পূরণ করতে সক্ষম হয়েছেন। দ্বিতীয় বিষয়টি হল নিজের অধিকার রক্ষা করা, কারণ এটা একটা আমানত যা আপনাকে দান করা হয়েছে। এই নফস জাহান্নামের আগুন থেকে রেহাই চায়। তাই পৃথিবীর বুকে সবচেয়ে সন্তুষ্ট ব্যক্তি তারা যারা তাদের নফসকে পরিশুদ্ধ করে। অতএব জাহান্নামের শাস্তি থেকে এই নফসের পরিত্রাণের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। এটা আল্লাহর সাহায্য ছাড়া কখনোই হবে না। এবং এরপর আল্লাহর বিধান মেনে চলার মাধ্যমে এবং আল্লাহর নিষেধাজ্ঞা মেনে চলার মাধ্যমে। কখনো এমন কিছু ছেড়ে দেবেন না যা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন, এবং এমন কোনো বিষয়ে লিপ্ত হবেন না যা আল্লাহ বারণ করে দিয়েছেন। নিজের নফসের উপর রহম করুন, নিজের নফসের উপর রহম করুন এবং একে আল্লাহর অবাধ্যতার যন্ত্রণা দিয়ে কষ্ট দেবেন না। যদি শয়তান নিষিদ্ধ বিষয়ের দিকে আহ্বান জানায়, জেনে রাখুন সেদিকে অগ্রসর হওয়া মানে নিজের নফসের সর্বনাশ, ধ্বংস ও দুর্দশার দিকে অগ্রসর হওয়া। নিজের নফসকে নির্যাতন করবেন না, যা তার ধারণ ক্ষমতার ঊর্ধ্বে এমন বোঝা এর ওপর চাপিয়ে দেবেন না, সেটা দ্বীনের বিষয়েই হোক বা দুনিয়ার বিষয়ে হোক। দ্বীনের ব্যাপারেও এমনভাবে বাড়াবাড়ি করবেন না যে আপনি নিজের উপর জুলুম করে ফেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাকাল মুতানাত্তিউন, যারা বাড়াবাড়ি করে তারা ধ্বংস হয়েছে। অতএব দ্বীনের ব্যাপারে, নিজেকে সংশোধনের ব্যাপারেও এমনভাবে নিজেকে চেপে ধরবেন না যে তা বাড়াবাড়ির পর্যায়ে চলে যায় এবং নফসের ওপর অত্যাচার হয়ে যায়। মানুষ যদি দ্বীন নিয়ে বাড়াবাড়ি করে এবং নিজের জন্য জীবনকে কঠিন করে ফেলে এবং এমন জিনিস নিজের জন্য নিষিদ্ধ করে বসে যা স্বয়ং আল্লাহই তার জন্য হালাল করেছেন, তবে সেটাই বরং আল্লাহর আদেশের বিপরীত হবে। দ্বীনের ব্যাপারে নিজের নফসের উপর সহনশীল হন, রহমত প্রদর্শন করুন এবং দুনিয়াবি বিষয়েও নিজের নফসের উপর অনুগ্রহ করুন। দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ দ্বারা আপনার নফসকে অত্যাচার করবেন না। কোনো কোনো মানুষ গভীর রাত পর্যন্ত দোকানে বসে থাকে, ঘুম নেই, বিশ্রাম নেই, শরীর ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে।
Please like, share and subscribe our channel. Thank you.